ব্যাটিংয়ের জন্য পরিচিত মাহমুদুল্লাহ রিয়াদের অফ স্পিনে বাজিমাত করার খ্যাতি আছে, যে জন্য তাকে বলা হয় the man with the golden arm. একটা সময় দলের প্রয়োজনে বোলিংয়ে এলে গুরুত্বপূর্ণ ব্রেক থ্রু এনে দিতেন, এমনকি বিপিএলেও বেশ কয়েকবার শেষ ওভারে বোলিংয়ে এসে দলকে জিতিয়েছেন এই মাহমুদুল্লাহ। তবে সময়ের সঙ্গে রিয়াদের বয়স যেমন বেড়েছে, তেমনি বল হাতে তার কাজটাও গিয়েছিল কমে। এই যেমন 2022 সালের 30 আগস্ট থেকে 12 মে 2024 পর্যন্ত দেশের হয়ে খেলা 9টি টি-20-র মধ্যে মাত্র একটিতে বোলিং করেছিলেন মাহমুদুল্লাহ। কিন্তু দলের প্রয়োজনে যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত দ্বিপাক্ষিক সিরিজ থেকে আবারও বল হাতে তুলে নিয়েছেন তিনি। বোলিং করছেন টানা 5 ম্যাচ ধরে, যেখানে ইকোনমিক্যাল বোলিংয়ের সঙ্গে দুটি উইকেটও নিয়েছেন মাহমুদুল্লাহ। চলতি বিশ্বকাপে সাকিব আল হাসান শ্রীলঙ্কা ও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে 4 ওভারের কোটা না পূরণ করলেও মাহমুদুল্লাহকে দিয়ে কাজ সেরেছেন শান্ত। একাদশে 5 জন নিয়মিত বোলার নিয়ে প্রথম 2 ম্যাচ খেলা বাংলাদেশের ষষ্ঠ বোলারের রোলটা ভালোভাবেই পূরণ করেছেন মাহমুদুল্লাহ। নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচ খেলতে বাংলাদেশ দল পৌঁছেছে সেন্ট ভিনসেন্টে। ম্যাচ ভেন্যুতে বুধবার অনুশীলনও করেছে দল। আর অনুশীলনে ব্যাটিংয়ের সঙ্গে বোলিংটাও ঝালাই করে নিয়েছেন মাহমুদুল্লাহ। তবে শুধু ঝালাই নয়, টানা বোলিংটাই করেছেন তিনি। আর্নস ভ্যালিতে যেহেতু উইকেটে স্পিনারদের জন্য বাড়তি সুবিধা থাকবে, তাই মাহমুদুল্লাহ বল হাতে নেবেন এটা এক প্রকার নিশ্চিতই। বোলিংয়ের সুযোগ পেলে ব্যাটারকে কিভাবে বোকা বানাবেন সেটারও উপায় তিনি খুঁজে বের করেছেন। অনুশীলনে চেষ্টা করলেন কুইক আর্ম অ্যাকশনে বোলিংয়ের। এমন অ্যাকশনে বোলিং করলে নর্মাল ডেলিভারির চেয়ে খানিকটা বেশি গতি পেয়ে থাকেন বোলাররা, অনেকটা স্কিড করলে যেমন হয়, যার ফলে ব্যাটাররা গতির তারতম্য বুঝতে ভুল করেন, মাঝে মাঝে টাইমিংয়ের গড়বড় করে উইকেটও দিয়ে আসেন। ডাচ ব্যাটারদের বোকা বানাতেই কি মাহমুদুল্লাহ এমন কুইক আর্ম অ্যাকশনে বোলিংটা ঝালাই করে নিচ্ছেন? আর ঝালাই করবেনই না কেন, এই আর্নস ভ্যালি স্টেডিয়ামে যে সুখস্মৃতি আছে তার। 2009 ও 2014 সালে এই মাঠে দুটি টেস্ট খেলেছে বাংলাদেশ, যার একটিতে জিতেছেও। তবে 2009 সালে যেবার ওয়েস্ট ইন্ডিজের মাটিতে টেস্ট জিতেছিল বাংলাদেশ, সেই টেস্টের দ্বিতীয় ইনিংসে 5 উইকেট নিয়েছিলেন মাহমুদুল্লাহ। ক্যারিবিয়ানদের হারিয়ে দেওয়া সেই টেস্টে তামিম ইকবাল ম্যাচ সেরা হলেও বল হাতে দুই ইনিংসে 8 উইকেট নিয়েছিলেন মাহমুদুল্লাহ। যদিও 2014 সালের খেলা টেস্টে কোনো উইকেট পাননি তিনি। এবার 10 বছর পর ভিন্ন ফরম্যাটে খেলতে টেস্টের ক্যারিয়ার সেরা বোলিংয়ের ভেন্যুতে ফিরলেন মাহমুদুল্লাহ। আর্নস ভ্যালিতে অবশ্য শুধু মাহমুদুল্লাহ ফেরেননি, ফিরেছে আন্তর্জাতিক ক্রিকেটও। কারণ 2014 সালের পর এবারই প্রথম কোনো আন্তর্জাতিক ম্যাচ হতে যাচ্ছে সমুদ্র পাড়ের এই স্টেডিয়ামটিতে। এমনকি সিপিএলেরও কোনো ম্যাচ হয়নি এখানে।
এর আগে 2013 সালে পাকিস্তান ও ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার দুটি টি-20 আয়োজন করেছিল স্টেডিয়ামটি, যেখানে দুই ম্যাচে মোট 27 উইকেটের মাঝে 19টি নিয়েছিলেন স্পিনাররা। তাই স্পষ্ট ধারণা পাওয়াই যাচ্ছে ডাচদের বিপক্ষে স্পিন বড় ভূমিকা রাখতে যাচ্ছে। সেক্ষেত্রে নাজমুল হোসেন শান্তর অবশ্যই প্রয়োজন পড়বে the man with the golden আর্মকে। একাদশে যদি কোনো পরিবর্তন নাও আনে বাংলাদেশ, তাহলে পাঁচজন রেগুলার বোলারের সঙ্গে মাহমুদুল্লাহ থাকবেন ষষ্ঠ বোলিং অপশন হিসাবে। তবে যদি জাকের আলী অনিককে বসিয়ে একাদশে শেখ মাহেদী বা তানভীর ইসলামকেও খেলায় বাংলাদেশ, সেক্ষেত্রে 2-1 ওভার করে দেওয়ার ক্ষমতা আছে অভিজ্ঞ এই ক্রিকেটারের। বিশ্বকাপে এখন পর্যন্ত দুটি ম্যাচ খেলেছে বাংলাদেশ, যার একটিতে জিতলেও দক্ষিণ আফ্রিকার কাছে খুব কাছে গিয়ে হেরেছে দল। 4 উইকেটের পরাজয়ে সুপার এইটের পথে বাধা এলেও নেপাল শ্রীলঙ্কার ম্যাচ বৃষ্টিতে ভেসে যাওয়ায় আশার আলো দেখছে দল। তাই নেদারল্যান্ডসের বিপক্ষে জয়ের বিকল্প নেই। সেই লক্ষ্যেই 13 জন মাঠে নামতে যাচ্ছে নাজমুল হোসেন শান্তর দল। Abid Mohammad, Cricfrenzy.